আসসালামু আলাইকুম, welcome my channel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো পেঁপে দিয়ে ইলিশ মাছ রান্না করা। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এজন্য আমি 6 টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। একটা পেঁপে ছোট ছোট টুকরো করে ভাপ দিয়ে পানিটা ছাড়িয়ে নিয়েছি। ইলিশ মাছগুলোতে আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে এখন ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 3 টেবিলের চামচের মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এক পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন ওই এক কড়াইতে আমি আবার কিছুটা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি আর 3টে কাঁচামরিচ। এখন হালকা ভেজে নিব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য পানি, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। আমি অফ ক্যামেরায় হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে থাকা পেঁপেগুলো। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ফিরছি। ঢাকনা উঠিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক আসা পর্যন্ত।
ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, বলক এসে গেছে। এখন আমি ঝোলটা কিছু শুকিয়ে নিব। আমার মাছটা রান্না করা হয়ে গেছে। দেখলেন তো কিভাবে খুব সহজে পেঁপে দিয়ে ইলিশ মাছ রান্না করা যায়। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।